আমরা ইতিমধ্যে উপলব্ধি করতে পারছি, এই মিছিলে সব ষড়যন্ত্র করে ঠেকানোর অনেক চেষ্টা হয়েছে। আপনারা সকলেই জানেন, 5 তারিখের আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত আন্দোলন সংগ্রামে দুলু ভাইয়ের নির্দেশে আমরা কি পরিমাণ রাজপথে ভূমিকা রেখেছি। এই আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখতে গিয়ে বারবার কারাবরণের শিকার হতে হয়েছে, বারবার আমার বাড়িতে আত্মীয় স্বজন সহ আমার বাড়ির উপর আক্রমণ করা হয়েছে, আওয়ামী দুঃশাসনরা আক্রমণ করেছে। তারও 5 তারিখ যখন চলে আসলো, শেখ হাসিনা এই দেশ থেকে বিদায় হয়ে গেল, তখন আমরা মনে করলাম হয়তো আমরা একটু স্বস্তি পেলাম। কিন্তু এই আওয়ামী লীগের পাঁচাটা সুযোগ সুবিধাবাদী লোকেরা 5 তারিখের পরে আমাদের কিছু নেতাকর্মীদের ঘাড়ে ভর করে তারা পুনরায় আবার তাদের পুরনো চিত্রে ফিরে এসেছে। আপনারা জানেন, আজ থেকে 7 দিন আগে এই আমার উপর স্পষ্টবাদী হামলা, কথা বলার কারণে কিভাবে হামলা করা হয়েছে, কারা হামলা করেছে, এই হামলায় কিন্তু এই এলাকার একদম নামধারী আওয়ামী লীগের অনেক নেতা কর্মী সেই হামলায় অংশগ্রহণ করেছিল।
মিজান ভাই ভয় নাই। মিজান ভাই ভয় নাই। দুলু ভাই ভয় নাই।
সেই সব হামলাকারীদের ভিডিও ফুটেজ আছে, যেসব আওয়ামী লীগ অন্তত হামলায় অংশগ্রহণ করেছিল। পর্যায়ক্রমে যদি সময় আসে, আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে আমরা বিএনপি করি, আমরা কিন্তু ঠিকই মিল হব। আপনারা যারা উস্কানি দিয়ে আমাদের মধ্যে বিভেদ তৈরি করছেন, আপনারা সাবধান হয়ে যান। আমরা যদি জাতীয়তাবাদী দলের সৈনিকেরা একজোট হই, তাহলে কিন্তু আপনারা পালানোর জায়গা খুঁজে পাবেন না। সর্বোপরি বলবো, আপনারা যারা আজকের এই মিছিলে উপস্থিত হয়েছেন, আমি বড়াইগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাবো। সবার প্রতি লাস্ট একটি কথাই বলবো যে আমাদের নিয়ে রাজপথে যারা আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তাদেরকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে এবং হবে। আমাদের সবাইকে তারেক রহমানের নির্দেশনা ফলো করতে হবে। তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করতে হলে আমাদের সবাইকে ধৈর্যশীল হতে হবে। আমরা জনগণের কাছে যেতে চাই। আমাদের উপর আওয়ামী লীগ দুঃশাসনরা যতই ষড়যন্ত্র করে হামলা করুক না কেন, আমরা সেই পাল্টা হামলায় যাব না। আমরা তারেক রহমানের নির্দেশনা মেনে পিঠের চামড়া মোটা করে আমরা জনগণের আস্থা অর্জন করব, ঠিক কিনা?